থানার কাছে ভ্যান চালকের রহস্যমৃ*/ত্যু, সাতসকালে চাঞ্চল্য। বুধবার সকালবেলা চাঞ্চল্যকর ঘটনা হেয়ার স্ট্রিট থানার অন্তর্গত এলাকায়। একটি অজ্ঞাত পরিচয় মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় রাস্তায়। দেহটি ছিল একটি ভ্যানের পাশে, যেটি ঘিরে দ্রুত ভিড় জমে যায়। স্থানীয় মানুষজন প্রথমে দেহটি লক্ষ্য করেন এবং সঙ্গে সঙ্গে থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হেয়ার স্ট্রিট থানার পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে তিনি পেশায় একজন ভ্যান চালক। পুলিশের ধারণা, হয়তো দীর্ঘক্ষণ অসুস্থতার কারণে অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং পরে সেখানেই মৃত্যু হয় তার। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। সেই সঙ্গে পুলিশ খতিয়ে দেখছে আশেপাশের সিসিটিভি ফুটেজ, মৃত ব্যক্তির মোবাইল ফোন ও অন্যান্য নথি। তদন্তকারীরা জানিয়েছেন, ভ্যানটির মালিককে সেটাও জানার চেষ্টা চলছে। ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের কেউ কেউ জানিয়েছেন, মাঝে মধ্যেই ওই এলাকা দিয়ে তিনি যাতায়াত করতেন, তবে তার সঠিক পরিচয় জানতেন না কেউই। সব দিক খতিয়ে দেখে তদন্তে নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Sir, हम तो गाड़ी चलाते हैं, हमको सर के सर वो पहले था।
मतलब कैसा पता चला, क्या हुआ?
हम खुद ही नहीं जानते क्या हुआ है। हाँ, डेके दिए।
आप फोन किया था, क्या बोला?
बोला कि हम बता दिए कितना नंबर है वैन का, तो वो बोल रहा है कि हम आ रहे हैं, और कुछ बोला ही नहीं।
किसको बोला?
हाँ?
किसको बोला?
वैन वाला बोला।
मतलब वैन का जो मालिक है?
हाँ।
मतलब कब से पड़ा हुआ ये?
ये सर, हम जानते नहीं कब से पड़ा हुआ। हम देखा कि ऐसा गिरा हुआ गाड़ी देखी, लोड करके हम आए सुबह तो देखे तो गाड़ी साइड करके हम आए इंसानियत के नाम पर कि चलो अच्छा रहेगा तो भर्ती कर देंगे।
तो अभी क्या हाल है उसका?
वो तो डेड हो गया।
ठीक।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।